বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে Bismillah Engineering পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি রইল শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাই এবং যারা আগে থেকেই মিল কারখানা ব্যবসার সঙ্গে জড়িত, গ্রাম এবং শহরে যারা তেলের মেশিন, বিভিন্ন ধরনের মেশিন, আটা ভাঙার মেশিন, মরিচ ভাঙার মেশিন এর বিজনেস করেন, আল্লাহর রহমতে বাংলাদেশে এখন অনেক ধরনের আপডেট মেশিন চলে আসছে, মরিচ ভাঙার আপডেট মেশিন চলে আসছে। স্ক্রিনে ভিডিওতে যে দেখতে পাচ্ছেন এটা একটি সরিষা ভাঙার চব্বিশ ব্লেডের ঝর্ণা এক্সপেলার, চব্বিশ ব্লেডের ঝর্ণা এক্সপেলার। আমরা আজকে মেশিনটি ডেলিভারি দিলাম, সরি ডেলিভারি দিয়েছি আমরা বেশ কিছুদিন আগে, টাং সখীপুর বড়সন টাঙ্গাইল, আব্দুর রশিদ শেখ, এই ভদ্রলোক মাথা টুপি পরা, উনি আমাদের কাছ থেকে মেশিনটা নিয়ে গেছিলেন। অনেকদিন আগে মেশিনটা আমাদের কাছ থেকে নিয়ে গেছিলেন। আল্লাহর রহমতে আপনারা খোঁজখবর নিয়ে ওনার কাছে দেখতে পারেন আমাদের মেশিনগুলো কেমন। সখীপুর বড়সন টাঙ্গাইল, সখীপুর বড়সন টাঙ্গাইলে আমরা মেশিনটি ডেলিভারি দিয়েছিলাম আজ থেকে সম্ভবত ছয় থেকে সাত মাস আগে হবে। তো আল্লাহর রহমতে আমরা ওনার ছবি সহ ভিডিও দিয়েছি, আপনারা চাইলে ওই ভদ্রলোকের নাম্বারটাও নিতে পারেন, নিয়ে তার সঙ্গে আপনারা কথা বলতে পারবেন আমাদের মেশিনটা আসলে কেমন চলে। এটা আমাদের সৎ সাহস, ইনশাল্লাহ এটা আমাদের সৎ সাহস সাহস। সম্মানিত উদ্যোক্তা ভাই, এটা একটু চব্বিশ বেলের ঝর্ণা এক্সপেলার মেশিন। আমরা ডেলিভারি দেওয়ার আগে মেশিনটা একটু চেক করে দিলাম ওনাকে। ভদ্রলোক একটু বুঝাই নিচ্ছে কিভাবে ভাঙাতে হবে, কখন পানি দিতে হবে, এ টু জেড বুঝাই নিচ্ছে কেমনে কি করা হবে। আমরা একটা ছোট্ট একটা ট্রেনিং করে দিচ্ছি আর কি, সবার ক্ষেত্রে যেটা করি। আপনারা মাঝে মাঝে মনে হয় বিরক্ত হন, আসলে আমরা একটু চেক করে দেওয়া লাগে। দেখেন আল্লাহর রহমতে অনেক সুন্দর তেল বাড়াচ্ছে, দেখেন অনেক সুন্দর তেল আসতেছে। যদিও আমাদের কাছে সরিষার পরিমাণ খুবই কম থাকে, আমরা সর্বোচ্চ তিন থেকে চার কেজি সরিষার সঙ্গে পাঁচ সাত কেজি খোল মিক্স করে আমরা একটু তেলের লাইন ঘাট কাস্টমারকে বোঝাই দিই। এই যখনই আমরা এর ভেতরে বিশ কেজি পঁচিশ কেজি পরিমাণ সরিষা দিব ইনশাল্লাহ তখন আরও জোরে তেল বাড়াবে। সম্মানিত ভাইরা, কথা বলার মাঝে আসলে অনেক ভুলভ্রান্তি হয়ে যায়, যেহেতু আমরা প্রফেশনাল কোনো বক্তাও না। তো পরিশেষে বলবো যে আমাদের কাছ থেকে কোনো ভাই মেশিন কিনে থাকলে তেলের মেশিনগুলো আপনারা আমাদের সঙ্গে কোনো সার্ভিসিংয়ের সমস্যা হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা অত্যন্ত আন্তরিকতার সহিত বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে সার্ভিস দিতে বাধ্য।
ইনশাল্লাহ আমরা দিব। যেহেতু মেশিন বানায় ছোটোখাটো প্রবলেম হতেই পারে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে এটার সমাধানও আছে। সম্মানিত ভাইরা, যেভাবে কথাগুলো বলার কথা ছিল হয়তো আপনাদের মন মতো আমি সেই কথাগুলো আপনাদেরকে বলতে পারিনি, সেজন্য আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং রিজিক আল্লাহ সবার জন্য নির্দিষ্ট করে লিখে রাখছে। আপনাদের কাছে দোয়া চাই যে ভদ্রলোক মহান আল্লাহ তাকে আমার কাছে পাঠাইছেন আমার প্রতিষ্ঠানে একটা হালাল রুটি রুজি করে খাওয়ার জন্য, যে উদ্দেশ্যে মেশিনটা নিয়ে যাচ্ছে আল্লাহ যেন তার সেই উদ্দেশ্যটাকে পূর্ণ করে দেয়। মেশিনের তো কোনো ক্ষমতা নাই আল্লাহর হুকুম ছাড়া, আমরা শুধু একটু চেষ্টা করেছি মাত্র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।